আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে পবিত্র ঈদ উপলক্ষে গরিব দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ ও ইফতার মজলিসের আয়োজন করা হলো শনিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই নির্দেশকে পাথেয় করে আমডাঙ্গা বিধায়ক জনাব রফিকুর রহমানের নেতৃত্বে অভিনব কায়দায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে বস্ত্র বিতরণ ও সম্প্রীতির ইফতার মজলিস। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনার তত্ত্বাবধানে আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি আবদুল্লাহ মণ্ডল। এদিন উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রেয়সী বিশ্বাস, তৃণমূলের যুবনেতা শেখ মনোয়ার হোসেন ওরফে সুমন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ইমাম সাহেব, হাজি সাহেব ও ওলামায়ে হজরতগণেরা উপস্থিত ছিলেন এদিন। Bureau report, NB Bangla media.
আমি আজ 16 বছর ধরে বস্ত্র বিতরণ করছি। মূলত পুজোর আগে করি। যে সময় শুরু করেছিলাম তখন পুজো এবং ঈদ একই মাসে ছিল। পরবর্তীকালে কালের তফাৎ হয়ে গেছে। এবারে ঠিক করলাম যে পুজোর সময় যেটা করি সেন্ট্রালি করবো, আর অঞ্চলে অঞ্চলে 11টা অঞ্চল ঈদের জন্য করবো। আজ আমার এটা তৃতীয় প্রোগ্রাম, আর 8টা এই কয়েকদিনের মধ্যে।
ধর্মবর্ণ নির্বিশেষে সকলে এখানে ইফতার মজলিসে আসলেন, সম্প্রীতির কি বার্তা রাখছেন?
এটা তো বাংলার সংস্কৃতি, সর্বধর্ম সমন্বয় বাংলার সংস্কৃতি। সংস্কৃতিকে আঘাত আনছে বারবার বিজেপি।
কত লোককে বস্ত্র দেওয়া হলো? কতজন মানুষকে বস্ত্র দেওয়া হলো?
আজ এই অঞ্চলে বস্ত্র দেওয়া হলো 250 লোককে, 250 কি 275।
হিন্দু মুসলিম যৌথ।
হ্যাঁ, এতে কোনো বাদ বিচার নেই। ধর্ম যার যার, উৎসব সবার।
কোন ব্যানারে করলেন আজকে?
তৃণমূল সংখ্যালঘু সেল।
শুভেন্দু অধিকারী যেভাবে এই ধর্মকে বিভাজন করছে, হিন্দু হিন্দু ভাই ভাই, কিভাবে দেখছেন এখানে?
আমার মনে হয় ওই এই যুগের লজ্জা, সভ্যতার লজ্জা, বিজ্ঞানের লজ্জা।
তিনি বলছেন বিধায়করা
যে যুগের মানুষ চন্দ্রবনে যে 9 মাস পরে জীবিত অবস্থায় ফিরে আসে, হ্যাঁ, আর সেই যুগের মানুষকে হিন্দুকে মুসলমানের বার্তা দিচ্ছে। বলে আমরা যুগ যুগ সভ্যতা এবং বিজ্ঞানের লজ্জার নাম শুভেন্দু অধিকারী।
তিনি বলছেন 26-এ বিধায়কদের, তিনি বলছেন 26-এ বিধায়ক মানে বিধানসভা ভোটে যে মুসলিম মানে বিধায়ক আসবে তাদেরকে চ্যাংতলা করে ফেলে দেওয়া হবে।
এটা তো উনি এই মানে যে মানসিকতার মানুষ, বাংলা ওনার বসবাস করাই ঠিক না, ভারতবর্ষেই বসবাস করা ঠিক না। সমাজচ্যুত করা উচিত ওকে,
সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে
সমাজচ্যুত করা উচিত।
বিধায়ক হিসেবে করবেন?
শোনেন, এটা উনি তো রাজ্য লেভেলে, এর প্রতিবাদ কিন্তু রাজ্যের নেতাই করবে। আমি আমার ব্যক্তিগত অভিমত বলতে পারি, আর আগেই বলেছি, যুগ, সভ্যতা এবং বিজ্ঞানের লজ্জা।
অনেক বিরোধী দলনেতা বিভিন্ন থানাতে লিখিত অভিযোগ জমা দিচ্ছে শুভেন্দু, কি বলবেন?
সেরকম কিছু ঘটনা এখানে এসে ঘটালে আমরা দেবো।
আপনারা কি দেবেন?
সেরকম কিছু ঘটনা যদি আমডাঙ্গার বুকে ঘটায়, আমরা নিশ্চয়ই করবো।
ভালো উদ্যোগ এবং আমাদের বিধায়ক সাহেব মাননীয় রফিকুর রহমান সাহেব সবসময় প্রত্যেক বছরই এই উদ্যোগ নিয়ে থাকেন। উনি নিজে বললেন কি 16 বছর হয়ে গেছে এটা নিয়ে। আমরা মানে আল্লাহর কাছে এটাই দোয়া করব, আল্লাহ ওনার হায়াতকে আরো দারাজ করুক, উনি এই কাজটা সবসময় করতে থাকুন, এটাই বলবো।
সংখ্যালঘু হিসেবে একেবারে আগামী দিন কি কর্মসূচি আছে?
না, এটা সংখ্যালঘু সেলের ব্যানার তো অবশ্যই আছে, কিন্তু এখানে সংখ্যালঘুর ব্যাপার বলে কিছু নেই। আমরা ভারতবর্ষী এবং পশ্চিমবাংলার তে থাকি এবং ভারতীয় নাগরিক। আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই ভাই ভাই, এটা আমাদের সবসময় নিয়ে চলতে হয় এবং সবসময় নিয়ে আমরা চলি। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা, ধর্ম যার যার, উৎসব সবার। তো এই ইফতার পার্টি, মজলিসে ইফতার, দাওয়াতে ইফতার, এটাও একটা উৎসবের মধ্যে পরিণত হয়ে গেছে। তো আমরা দেখবেন এখানে বহু মুসলিম ভাইরা ছিলেন এবং আমাদের হিন্দু ভাইরাও ছিলেন, সবাই মিলে কিন্তু একটা টেবিলে একটা প্লেটে এই ইফতার করেছি আমরা। এই কালচারটা আমডাঙ্গার বুকে থেকে পুরো পশ্চিম বাংলা ছড়িয়ে আছে এবং সারা ভারতবর্ষে আমরা ছড়াতে চাই। ইয়েস, সম্প্রীতি বার্তাই তো সবসময়। আমার নাম নৌসাদ আলম, আমি চেয়ারম্যান ইন কাউন্সিল ব্যারাকপুর পৌরসভা এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি।